পিওর কটনের এই রকম একটা ম্যাক্সি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 500-এ। এটা কি ছাড়া যায়? তাও আবার 48 সাইজ অবধি। মানে আমার মুখের হাসি দেখেই বুঝতে পারছেন, আমার নিজেরই মানে জাস্ট দাদারা যখন বার করছেন আমার এত ভালো লেগেছে। দেখুন এটা রয়েছে শার্টটা পিওর কটনের কোয়াড রয়েছে, কারণ এতটা অ্যাফোর্ডেবলে কিন্তু এই ধরনের কোয়াড কটনের, তাও আবার মাল কটনের অন্য জায়গায় পাবেন না। ম্যাক্সি ড্রেস, এটা আমব্রেলা কাটে রয়েছে, এটার যে ঘের এতটা না, আর কটনের কোয়ালিটি এত ভালো। ও মাই গড, পিওর কটনে রয়েছে, ভি নেকে গেছে, সুন্দর পুরো সাটিনের মধ্যে গেছে, কিন্তু সাটিনের মধ্যে প্লিটেড স্কার্ট এসছে।
পিওর কটন একদম,
দেখুন বিশাল ঘের, বিশাল ঘের।
বিশাল একদম।
হ্যালো এভরিওয়ান, আমি Ananya, welcome to a new blog. আজকে থাম্বনেল দেখেই আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওতে দেখাবো ওয়েস্টার্ন ওয়্যার কালেকশন। তবে দোকানটা কিন্তু আপনাদের সকলের ভীষণ পরিচিত। কোথায় এসেছি আমি? আমি আজ চলে এসেছি গড়িয়াহাটের গৌরাঙ্গতে। জানি আপনারা একটু অবাক হচ্ছেন, কারণ গড়িয়াহাটের GOURANGO মানে এতদিন আমরা জানতাম ডিজাইনার ব্লাউজ বা বুটিক কুর্তি সব এক্সক্লুসিভ কালেকশন। তবে হ্যাঁ, গৌরাঙ্গরই কিন্তু লেটেস্ট লঞ্চ হচ্ছে ওয়েস্টার্ন ওয়্যার কালেকশন। সুতরাং যারা অ্যাফোর্ডেবল প্রাইসে ভালো ওয়েস্টার্ন ওয়্যার কালেকশন নিতে চাইছেন একটা অফলাইন স্টোর থেকে গড়িয়াহাটের, তার জন্য আপনাদের আর এদিক ওদিক ঘুরতে হবে না, গৌরাঙ্গতে চলে এলেই হবে। ব্লাউজ বলুন, বুটিক কুর্তি বলুন, আর এখন তার সাথে ওয়েস্টার্ন ওয়্যারও পেয়ে যাবেন গড়িয়াহাটের গৌরাঙ্গতে। আজকের ভিডিওতে দেখাবো ওনাদের লেটেস্ট লঞ্চ করা ওয়েস্টার্ন ওয়্যার কালেকশন, যেগুলো আপনারা পেয়ে যাবেন ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে। ম্যাক্সি ড্রেস থেকে শুরু করে টপ বলুন, স্কার্ট বলুন, সমস্ত ধরনের কালেকশন রয়েছে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আমি শিওর কুর্তি বা ব্লাউজের মতো গৌরাঙ্গর এই ওয়েস্টার্ন ওয়্যার কালেকশন গুলো আপনাদের ডেফিনেটলি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও।
প্রথমেই আপনাদের GOURANGO দোকানের লোকেশনটা দেখিয়ে রাখি। গড়িয়াহাটে যে ফুটে রয়েছে জুডিও, সেই ফুটেই রয়েছে GOURANGO। এটা হচ্ছে গড়িয়াহাটের চার মাথার মোড়, এমপিজে জুয়েলার্সের ঠিক উল্টো ফুটে বেনারসি প্যালেস যে ফুটে আছে সেই ফুটেই GOURANGO রয়েছে। বেনারসি প্যালেসের দিকে মুখ করে দাঁড়ালে আপনাদের যেতে হবে ডান দিকে। ডান দিকের ফুট ধরে একটু এগোলেই বাঁ হাতেই চোখে পড়বে GOURANGO। এছাড়া স্ক্রিনে ওনাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, কোনো রকম অসুবিধা হলে যোগাযোগ করে নিতে পারেন।
নমস্কার দাদা।
নমস্কার দিদি।
তা আজকে তো আপনাদের একদম latest launch western wear collection দেখাবো।
হ্যাঁ দিদি,
মানে এতদিন এখানে ডিজাইনার ব্লাউজ আর boutique kurti 2 piece 3 piece পেয়েছি, এখন থেকে ওয়েস্টার্ন ওয়্যারও পাওয়া যাবে।
হ্যাঁ এখন নতুন রকম সিস্টেম পাওয়া যাবে আমাদের সব কালেকশন।
আচ্ছা, তাহলে ফার্স্টে ওয়েস্টার্ন ওয়্যারের কি দেখাচ্ছি? ম্যাক্সি ড্রেস, তাই তো?
ম্যাক্সি ড্রেস,
ফার্স্টে শুরু করছি ওয়েস্টার্ন ওয়্যার কালেকশনের ম্যাক্সি ড্রেস দিয়ে, মানে ওয়ান পিস ড্রেস রয়েছে। ফার্স্টে যেটা দেখাচ্ছি দেখুন, একটা বিউটিফুল অরেঞ্জ কালারের রয়েছে, একেবারে সামার অ্যাপ্রোপ্রিয়েট ক্রেপ মেটেরিয়ালের মধ্যে রয়েছে। আর এটা কিন্তু অ্যাঙ্কেল লেন্থ অব্দি চলে আসবে। দেখুন পুরোটাতে এরকম ফ্লোরাল ফ্লোরাল ডিজাইন গেছে পুরোটাতে, আর ওপরের পোর্শনটায় কিন্তু মানে এটা স্কোয়ার শেপে গেছে, আর এইরকম এফেক্ট থাকলে না খুব ভালোভাবে ডিফাইন হয়। এটা মোটামুটি 44 সাইজ অব্দি কিন্তু হয়ে যাবে। মানে এটা বুঝতেই পারছেন, এটা কিন্তু এক্সপ্যান্ড হয়ে যায়, এরকম এক্সপ্যান্ড হয়ে যায়, স্ট্রেচেবল, ভীষণ সুন্দর ফিট আসে, স্কোয়ার নেকের মধ্যে গেছে, 44 অব্দি এটা চলে আসবে।
হ্যাঁ এটা স্ট্রেচার,
আর এটার প্রাইস দেখছি রয়েছে 700, প্রাইস রয়েছে 744 অব্দি আপনারা নিয়ে নিতে পারেন। দেখুন খুবই সুন্দর দেখতে, কিন্তু সামারের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। নেক্সট আরেকটা দেখাচ্ছি, আমি ফার্স্টে ড্রেস দেখাচ্ছি, তবে ওনাদের এখানে কিন্তু শুধু ড্রেস না, আপনারা টপ বলুন, স্কার্ট বলুন, সেই সব কালেকশনও পাবেন।
সেম জিনিস,
নেক্সট যেটা দেখাচ্ছি দেখুন, এটা হোয়াইট এর মধ্যে পুরো মাল্টি কালারে গেছে, এটাও কিন্তু ক্রেপ মেটেরিয়ালেই গেছে। দেখুন খুবই সুন্দর রয়েছে, মানে বুঝতে পারছেন ওপরে বাস্ট পোর্শনটা এরকম, কিন্তু এরকম এফেক্টটা এসছে, স্মোক মতো এফেক্টটা এসছে, মানে খুব ভালোভাবে ডিফাইন করবে ওপরের পোর্শনটাকে। আর নিচের দিকটা ফ্লোই গেছে, পুরো অ্যাঙ্কেল লেন্থ অব্দি চলে আসছে, পুরোটাতে এরকম মাল্টি কালারে পেয়ে যাচ্ছে। এটা কিন্তু বিচ ভ্যাকেশন ওয়্যারের জন্য ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট। আচ্ছা দাদা, এটা দেখছি কত সাইজ অব্দি? এটাও কিন্তু 44, এটাও 44 অব্দি হয়ে যাবে। প্রাইস রয়েছে 700। আর আপনাদের যদি ভিডিও থেকেও কোনোটা পছন্দ হয়, ওনাদের এখানে কিন্তু ফ্রি শিপিং ফেসিলিটি রয়েছে, মানে ইন্ডিয়ার যেখানেই কুরিয়ার যায় বাড়িতে বসে কিন্তু চাইলে আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। আর নেক্সট যেটা দেখাচ্ছি দেখুন, এটা কিন্তু একদম রিজনেবল এর মধ্যে আর মাল্টি কালারে গেছে।
খুব সুন্দর।
কি সুন্দর মাল্টি কালার ড্রেসটা রয়েছে না, ভীষণ সুন্দর, সামারে পরার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট।
মাত্র দাম 500 টাকা,
মাত্র 500 এটা, বাহ।
500।
আর এটা কিন্তু 48 অব্দি হয়ে যাবে, 48 সাইজ অব্দি এটা চলে আসবে। আর ওয়েস্টের কাছে এইরকম আবার একটা ইলাস্টিক মতো পেয়ে যাচ্ছেন, এরকম স্মোক এফেক্ট এসছে, ফলে ওয়েস্টটাকে খুব ভালোভাবে ডিফাইন করবে। শুধু ওয়েস্ট না, এই যে ওপরের পোর্শনটায় মানে শোল্ডারেও কিন্তু এরকম আপনারা ইলাস্টিক পেয়ে যাচ্ছেন। ফলে আপনারা চাইলে এটাকে যেমন অফ শোল্ডার হিসাবেও পরতে পারেন, বা চাইলে এমনি রাউন্ড নেক নর্মাল হিসাবেও পরতে পারেন। যেহেতু এরকম দেখতেই পাচ্ছেন এখানে ইলাস্টিক দেওয়া রয়েছে। আর এটা কিন্তু 48 অব্দি হয়ে যাচ্ছে, মানে শোল্ডারও এক্সপ্যান্ড হয়ে যাবে, তার সাথে ওয়েস্টের কাজটাও কিন্তু এক্সপ্যান্ড হয়ে যাবে। ভীষণ সুন্দর দেখতে, মাল্টি কালারে গেছে, অনলি 500, 48 অব্দি আপনারা এটা বুক করতে পারেন। একটা ল্যাভেন্ডার কালারের ড্রেস রয়েছে,
এটা পিওর কটন।
এটা কিন্তু পিওর কটনে গেছে। এই যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর কটনে গেছে। দেখুন কি সুন্দর ল্যাভেন্ডার কালারে রয়েছে। দাদা একটু হাতটা ধরুন, দেখুন কতটা সুন্দর দেখতে রয়েছে, এটা বুঝতে পারছেন।
হ্যাঁ দিদি,
আমি এবার ক্লোজে ওপরের পোর্শনটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এটাও কিন্তু ওয়েস্টের কাছে এরকম স্মোক এফেক্ট মতো চলে আসছে, ফলে ওয়েস্টটাকে ভীষণ ভালোভাবে ডিফাইন করবে। এগেন কিন্তু এই যে শোল্ডারের কাজটা দেখুন, আপনারা এরকম মানে স্ট্রেচেবলে পেয়ে যাচ্ছেন, ইলাস্টিকেটেড রয়েছে। এগেন এটাও আপনারা অফ শোল্ডার করে পরতে পারেন। আর স্লিভটা দেখুন, এটা কিন্তু লং স্লিভের মধ্যে আসছে, আর বেল স্লিভ বলে না, এরকম বেল স্লিভ প্যাটার্নে এসছে। দেখুন কি বিউটিফুল দেখতে, পিওর কটনের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। দাদা এটা কত রয়েছে?
এটার দাম মাত্র 500 টাকা,
এটাও 500।
500, পিওর কটন আছে
আপনারাই বলুন, পিওর কটনের এই রকম একটা ম্যাক্সি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 500-এ। এটা কি ছাড়া যায়? তাও আবার 48 সাইজ অবধি। কি বিউটিফুল দেখতে না, আপনারা জানাবেন। আর এটা দেখুন ব্যাক সাইডে কিন্তু এরকম একটু কি হোল মতো প্যাটার্ন রয়েছে, সেখানে আপনারা একটু নট মতো বাঁধতে পারবেন। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর কালার। চলুন এবার অন্যান্য আরো কালেকশন আপনাদের দেখিয়ে দিই। ব্লাউজ বা কুর্তির ক্ষেত্রে আমরা দেখেছি গৌরাঙ্গতে প্লাস সাইজ পাওয়া যায়, ওয়েস্টার্ন ওয়্যারের ক্ষেত্রেও কি তার ব্যতিক্রম হবে?
একদম।
ওয়েস্টার্ন ওয়্যারের ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, ওয়েস্টার্ন ওয়্যারও আপনারা কিন্তু 50 সাইজে পেয়ে যাবেন। দেখুন ম্যাক্সি ড্রেস আপনাদের এতক্ষণ যেগুলো দেখালাম ম্যাক্সিমাম 48 সাইজ অব্দি ছিল, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু 50 সাইজের রয়েছে। সুতরাং 50 সাইজের ম্যাক্সি ড্রেস আপনারা গৌরাঙ্গতে পেয়ে যাবেন। দেখুন এটা কি সুন্দর ব্লু এর ওপর পুরো মাল্টি কালার প্রিন্টে গেছে, ভীষণ সুন্দর। আর এরকম দেখুন হাতের কাছে কিন্তু এরকম লেস বসানো রয়েছে।
খুবই সুন্দর। এটা 50 সাইজ অব্দি চলে আসছে তো দাদা? আর এখানে দেখুন এগেন কিন্তু এই ওয়েস্টের কাছে একটা ইলাস্টিক দেওয়া রয়েছে, বলে ফিটিংসটা খুব সুন্দর হবে।
হ্যাঁ,
আর তার তলা থেকে কিন্তু পুরো ফ্লোই হয়ে যাচ্ছে জিনিসটা। আর একদম নিচের দিকেও দেখুন এরকম লেস পেয়ে যাচ্ছে, পুরোটা এরকম মাল্টি কালারে গেছে। দেখুন ফ্রন্টেও কিন্তু লেস ওয়ার্ক চলে আসছে। দাদা এটার কেমন প্রাইস রয়েছে?
এটা 900 টাকা।
900 টাকা। 50 সাইজের একটা ওয়ান পিস দেখাচ্ছি, মেটেরিয়াল কিন্তু ভীষণ ভালো, একদম সফট এর মধ্যে গেছে।
সব লং ক্রাস্টের মধ্যে রয়েছে কাপড়টা,
হ্যাঁ, ক্রাশড ক্রেপ যেমন হয় না, ক্রেপ মেটেরিয়াল ভীষণ কমফোর্টেবল কিন্তু এগুলো ভীষণ কমফোর্টেবল আর ভীষণ কালারফুল। এটার প্রাইস রয়েছে অনলি 900। নেক্সট দেখুন আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু একটা লং ম্যাক্সি ড্রেস রয়েছে, পুরো এরকম লং এর মধ্যে আসছে। আগেটা যেমন ব্লুতে দেখালাম, এটা দেখুন একটু অলিভ গ্রিন কালারের মধ্যে রয়েছে। আর এটা আমি একটা জিনিস দেখাচ্ছি, স্লিভটা যদি দেখিয়ে দিই, দেখুন স্লিভটা কিন্তু আপনারা পুরো ফুল স্লিভসেই পেয়ে যাচ্ছেন, একটু বেল স্লিভ মতো প্যাটার্ন এসছে, লেস বসানো রয়েছে।
খুব সুন্দর,
আর দেখুন ওয়েস্টের কাছে ইলাস্টিক রয়েছে, এটাও কিন্তু সেম 50 সাইজ অবধি এটা আপনারা বুক করতে পারেন, 900 প্রাইস রয়েছে। আবারও বলছি, যারা চাইছেন এখানে এসে কেনাকাটা করতে পারেন অথবা অনলাইনেও এগুলো পারচেস করতে পারেন, ফ্রি শিপিং ফেসিলিটি পেয়ে যাবেন। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা আমার পার্সোনাল ফেভারিট, আমার স্ট্রাইপ ভীষণ ভালো লাগে। এটা স্ট্রাইপের মধ্যে একটা শার্ট ড্রেস রয়েছে, দেখুন হোয়াইটের ওপর পুরো ব্লু দিয়ে এরকম স্ট্রাইপ গেছে। এটা ইজিলি আপনারা যেমন ক্যাজুয়াল ওয়্যার হিসেবে ইউজ করতে পারেন, সেরকম অফিস ওয়্যার হিসাবেও এটা কিন্তু খুব ভালো, এটা ফর্মাল লুকস এসছে। দেখুন এরকম স্লিভটা চলে আসছে। আর এটা চলে আসবে আপনার 46 সাইজ অবধি, এটার প্রাইস রয়েছে 700। পুরোটাতে কিন্তু এরকম বাটন বাটন গেছে, দেখুন বাটন গেছে, বেল্ট রয়েছে কোমরের কাছে, কিন্তু আপনারা বেল্টটা বেঁধেও নিতে পারেন বা চাইলে এরকম লুজ ফিটও ক্যারি করতে পারেন। ভীষণ স্মার্ট দেখতে, ভীষণ স্মার্ট। আর কাপড়ের কোয়ালিটিটা এত সফট, কি বলবো, এগুলো কিন্তু আপনারাই মানে গরমকালে পরে ভীষণ আরাম পাবেন আর ভীষণ স্মার্ট দেখতেও।
খুব সফট।
এটা এর কালার অপশনও রয়েছে।
হ্যাঁ, প্রচুর কালার পেয়ে যাবে, 4-5টা কালার।
আচ্ছা, সুতরাং এই যে শার্ট ড্রেসটা দেখালাম, এটা আমি দেখাচ্ছি হোয়াইটের সাথে ব্লু এর কম্বিনেশন, অন্যান্য কালারেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। যে কোনো রকম কোয়ারিজ এর জন্য দেখুন স্ক্রিনের নিচে শপের ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে নিতে পারেন। নেক্সট আর একটাও দেখাচ্ছি কলার ড্রেসের মধ্যে, এটাও কিন্তু কলার প্যাটার্নেই গেছে। আগেটা হোয়াইটে দেখালাম, এটা একটু মাল্টি কালারের মধ্যে গেছে দেখুন।
লিওন কাপড়ের মধ্যে রয়েছে,
আচ্ছা, খুবই সুন্দর রেয়নের মধ্যে রয়েছে, খুব সুন্দর রেয়নের মধ্যে রয়েছে, ভিসকোস রেয়নে গেছে এটা। আর দেখুন ফ্রন্টে পুরো লং, হ্যাঁ লং স্ট্রাইপে গেছে, পুরোটাতে কিন্তু এরকম বাটন পাচ্ছেন।
খুব সুন্দর লং টাইপ,
তবে এগুলো কিন্তু বাটন লুক অ্যালাইক, এগুলো কিন্তু ওপেন করা যায় না, ফ্রন্টে দু তিনটে বাটন ওপেন হবে। কলার শেপে গেছে, এটা পুরো মাল্টি কালারে গেছে। আচ্ছা, এটা চলে আসছে আপনার 46, এটাও 46 অব্দি প্রাইস রয়েছে 700।
700 টাকা।
নেক্সট দেখুন আপনাদের যেটা দেখাচ্ছি, এটা আপনারা পার্টি ওয়্যার শার্ট বলতে পারেন বা শার্ট কাইন্ড অফ টপও বলতে পারেন। কি সুন্দর যে দেখতে রয়েছে। কালারটা ফার্স্ট বলি, কালারটা একটু মভের সাথে একটু গ্রে টোন রয়েছে।
এত সুন্দর দেখতে। আর দেখুন এই পোর্শনে পুরোটাতে আপনারা এরকম বাটন পেয়ে যাচ্ছেন, বাটনে দেখুন পুরো স্টোন বসানো, রাইন স্টোন বসানো রয়েছে। আর পুরোটাতে কিন্তু সিকুইন ওয়ার্ক আসছে, মেটেরিয়াল ভীষণ সুন্দর, ক্রাস্ট শেপের মধ্যে রয়েছে। আর এখানটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অর্গানজা দিয়ে একটা ফুলের মতো ডিজাইন করা, সেটা কিন্তু অ্যাপ্লিক করে বসানো রয়েছে। দুদিকে দুটো পেয়ে যাচ্ছেন, একেবারে পার্টি ওয়্যার অ্যাপ্রোপ্রিয়েট রয়েছে। আপনারা জানাবেন এটা কেমন লাগলো। আমার তো এই কালার বা ডিজাইনটা এত সুন্দর লেগেছে। তবে এটা কিন্তু শুধুমাত্র একটা কালার না, আপনারা অন্যান্য কালারেও পেয়ে যাবেন।
44।
আর এটা অ্যাভেলেবেল রয়েছে 44 সাইজ অবধি, প্রাইস রয়েছে 900। 44 সাইজ অবধি আপনারা এটা বুক করে নিতে পারেন, প্রাইস রয়েছে 900। দেখুন 44 রয়েছে মানে শুধু 44 না, আপনারা যারা 40 বা 42 রয়েছে আপনারাও কিন্তু এটা বুক করতে পারেন। ওনাদের এখানে কিন্তু অল্টারেশন ফেসিলিটি রয়েছে। বা 40 সাইজ যারা, তারা একটু ওভার সাইজ হিসেবে এটা পরতে পারেন। ওভার সাইজ শার্ট কিন্তু এখন ভীষণ ফ্যাশনে ইন। আর এছাড়া এর কিন্তু কালার অপশনও রয়েছে। আমি দেখালাম মফ কালার, এই একটা দেখুন কালার রয়েছে, কি সুন্দর দেখতে না কালারটা, এত সুন্দর না। এটা তো ফ্রন্ট সাইড আপনাদের দেখালাম, দেখুন এর যদি ব্যাক সাইডটা দেখিয়ে দিই, ব্যাক সাইডেও কিন্তু পুরো এরকম স্টোন ডিটেলিং এ আপনারা পেয়ে যাচ্ছেন।
আর সব কালারগুলো এই আছে।
আচ্ছা, এর হোয়াইট রয়েছে, একটা অলিভ গ্রিন কালারও রয়েছে। 44 সাইজ অব্দি অ্যাভেলেবেল রয়েছে। দেখুন কালার গুলো কিন্তু ভীষণ সুন্দর, এই অলিভ গ্রিনটাও খুব সুন্দর, হোয়াইটটাও ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর, ভীষণ সফিস্টিকেটেড দেখতে। আর প্রাইস রয়েছে 900। ড্রেস তো আপনাদের দেখালাম, এবার হচ্ছে ভীষণ ট্রেন্ডিং কোয়ার্ড সেট দেখাচ্ছি, তবে সেটা কিন্তু পিওর কটনে। এত স্মার্ট পিস গুলো আপনাদের কি বলবো, মানে আমার মুখের হাসি দেখেই বুঝতে পারছেন, আমার নিজেরই মানে জাস্ট দাদারা যখন বার করছেন আমার এত ভালো লেগেছে। দেখুন এটা রয়েছে শার্টটা পিওর কটনের কোয়ার্ড রয়েছে, ফুল স্লিভ শার্টে গেছে, পিওর কটনে রয়েছে, ভীষণ কমফোর্টেবল হবে। দাদা প্যান্টটা একটু দেখিয়ে দিন। আর এটা হচ্ছে বটমটা চলে আসছে, ফ্লেয়ার প্যান্টের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ দিদি,
এটাকে এরকম ভাবে পেয়ার আপ করুন, অফিস হোক, কলেজ হোক, ক্যাজুয়াল আউটিং হোক, যে কোনো জায়গায় পরে যান, ভীষণ স্মার্ট লাগবে, ভীষণ কমফোর্টেবল। মানে আমার যদি রেকমেন্ডেশন মানেন, আমি বলবো এই পিস সবাই একটা করে নিয়ে রাখুন, কারণ প্রাইসটাও রয়েছে ভীষণ অ্যাফোর্ডেবল। এটা আমি বলে দিই, 44 সাইজ অব্দি চলে আসবে। কোয়ারটা পেয়ে যাচ্ছেন অনলি অ্যান্ড অনলি 700-এ। পিওর কটনের কোয়ার রয়েছে, আর এটা কিন্তু মাল কটনের ওপর গেছে। যারা মাল কটনের শাড়ি, হ্যাঁ মাল কটনের শাড়ি যারা ইউজ করেছেন তারা জানেন কতটা সফট হয় আর কি যে ভালো লাগছে।
খুব সুন্দর সফট
আমি ডেফিনেটলি একটা কোয়ার সেট ওনাদের থেকে নিচ্ছি এবার, এত ভালো লেগেছে। আর এর কিন্তু প্রচুর কালার অপশনও রয়েছে। দেখুন একটা দেখালাম আপনাদের পিঁয়াজি কালারে, এটা দেখুন আবার পিচ কালারে রয়েছে।
পিচ কালার।
এটা কিন্তু একটা সেলফ মোটিভে গেছে, পুরো ফুল স্লিভ শার্ট গেছে। শার্টটা আপনারা জিন্সের সাথে আলাদাভাবে পেয়ার আপ করতে পারেন, অ্যাজ এ কোয়ার পরতে পারেন। আর দেখুন এখানে কিন্তু সেলফ একটা ওয়ার্কে গেছে, পুরো ফ্রন্ট বাটনে গেছে, বিউটিফুল দেখতে। এটা কোয়ার সেট হিসেবে পরলে যে কি ভালো লাগবে। আর হ্যাঁ, আর একটা জিনিস দেখিয়ে দিই, প্যান্টের ক্ষেত্রে ইলাস্টিক তো গেছেই, তার সাথে আপনারা কিন্তু পকেটও পেয়ে যাচ্ছেন। পুরো দু সাইডে দুটো পকেট রয়েছে, ফ্লেয়ার প্যান্টের মধ্যে আসছে।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর মাল কটন মানে বুঝতে পারছেন কমফোর্টেবল প্রচুর হবে, কালার অপশন প্রচুর রয়েছে।
প্রত্যেকটা কালারে দেখিয়ে দিচ্ছি।
এই দেখুন এটা ব্লু কালারে রয়েছে। এগুলো কিন্তু মোটামুটি যা দেখছি সবই 44, হ্যাঁ 44 সাইজ অবধি 700 প্রাইস, যার যেটা পছন্দ।
বিস্কিট কালারের মধ্যে রয়েছে, এটা গ্রিন কালারের মধ্যে রয়েছে, ইয়েলো কালারের মধ্যে রয়েছে।
এই ব্লুটাও কিন্তু খুবই সুন্দর, দেখুন কালার গুলো আমি স্ক্রিনে ধরে দিচ্ছি। একই রকম প্যান্ট, তার সাথে ফুল স্লিভ শার্ট, 44 সাইজ অবধি হয়ে যাবে, 700 প্রাইস। এই আর একটা কালার রয়েছে ইয়েলোটাও কি ভাইব্রেন্ট লাগছে না, দারুণ লাগছে। বা এই কালারটা দেখুন সি গ্রিনের মধ্যে কি সুন্দর দেখতে। আর এটা রয়েছে বেজ কালারে। আমি তো একটা ডেফিনেটলি নিচ্ছি, আপনারা হয়তো পরে কোনো ভিডিওটা আমাকে পরেও দেখতে পারেন। তা আপনারা দেরি করবেন না, চটপট এগুলো নিয়ে নিন, কারণ এতটা অ্যাফোর্ডেবলে কিন্তু এই ধরনের কোয়াড কটনের, তাও আবার মাল কটনের অন্য জায়গায় পাবেন না। সলিড কালার্স এর কিছু কোয়ার্ডস দেখালাম, এটা আবার দেখাচ্ছি প্রিন্টেড এর মধ্যে, কিন্তু কটনের মধ্যেই রয়েছে। দেখুন প্রিন্টেড এর কোয়ার্ড সেট, কোয়ার্ড সেট তো এখন ফ্যাশনে ভীষণ ইন। এটা শার্টটাকে আপনার আলাদাভাবে জিন্সের সাথে পেয়ার আপ করুন, বটমটাকে আলাদাভাবে পরুন বা অ্যাজ এ সেট পরুন। দেখুন এগুলো এরকম প্রিন্টেড এর মধ্যে গেছে, কি সুন্দর দেখতে না, এগুলো খুব সুন্দর দেখতে, জিগজ্যাগ প্যাটার্নে গেছে।
খুব সুন্দর জিগজ্যাগ ডিজাইন।
আর এটা হচ্ছে বটমটা, তাই তো?
হ্যাঁ
এখানে কিন্তু ইলাস্টিক পেয়ে যাচ্ছেন, দড়ি থাকছে। দেখুন সাইডেই এক সাইডে পকেট পাচ্ছেন, ডান দিকে খালি পকেট পেয়ে যাচ্ছেন। দাদা এগুলো কত সাইজ অব্দি অ্যাভেলেবেল, প্রাইস কেমন রয়েছে?
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে কি আপনার 44 সাইজ আর 700 টাকা দাম মাত্র।
ও একই প্রাইস তাহলে। এটাও কিন্তু আপনারা তাহলে পেয়ে যাচ্ছেন এই ধরনের কোয়ার্ড সেট 44 সাইজ অব্দি পেয়ে যাবেন। আমি ম্যাক্সিমাম সাইজটা বলছি, ছোট সাইজ তো পাবেনই, 44 হচ্ছে ম্যাক্সিমাম সাইজ, 700 প্রাইস রেঞ্জ রয়েছে। কালার অপশন প্রচুর রয়েছে, প্রিন্ট গুলো ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্টে রয়েছে।
খুব সুন্দর ডিজাইন,
দেখুন ওয়াও, এটা কি সুন্দর দেখতে। এটা মনে হচ্ছে একটু ভিসকস রেয়নের মধ্যে রয়েছে না দাদা?
জিওমেট্রিক। হ্যাঁ হ্যাঁ,
রেয়নের মধ্যে রয়েছে, কিন্তু ভীষণ কমফোর্টেবল, গরমের জন্য যা কমফোর্টেবল হবে না। হোয়াইটের সাথে এই অফ হোয়াইটের সাথে ব্ল্যাক এর কম্বিনেশন। এটা হচ্ছে শার্টটা, এটা হচ্ছে প্যান্টটা। এগেন একটা করে পকেটও পেয়ে যাচ্ছেন। 44 সাইজ অব্দি অ্যাভেলেবেল, 700 প্রাইস রেঞ্জ।
সঙ্গে আরেকটা আছে আপনার কালার,
এটা হচ্ছে যে কালারটা খুলে দেখালাম তারই আর একটা কালার অপশন। দেখুন আগে একটা দেখিয়েছিলাম, জিগজ্যাগ প্যাটার্নেই গেছে। 44 সাইজ অব্দি 700 প্রাইস রেঞ্জ। এটা হচ্ছে শার্টটা, এটা হচ্ছে বটমটা। আপনাদের আর একটা কোয়ার্ড সেট দেখাচ্ছি, এটা পুরো ওয়ার্ক করার মধ্যে রয়েছে। আর সত্যি বলছি কোয়ার্ড সেট কিন্তু আমার পার্সোনালি ভীষণ পছন্দ। আর এত সুন্দর সুন্দর না কালার গুলো, এটা দেখুন কালারটা কি সুন্দর রয়েছে, পুরো ওয়ার্ক করা রয়েছে, ভীষণ সফিস্টিকেটেড দেখতে, ভীষণ সফিস্টিকেটেড দেখতে।
কাজটা খুব সুন্দর করা,
এটা হচ্ছে টপটা, ফ্রন্টে এরকম আপনারা বাটন পেয়ে যাচ্ছেন। আর কালারটা এতটা সুন্দর, হাতের কাছেও কিন্তু ওয়ার্ক পেয়ে যাবেন দেখুন। আর এটা কিন্তু মনে হচ্ছে বড় সাইজেও রয়েছে না এটা? হ্যাঁ ঠিকই ধরেছি, এটা কিন্তু 50 সাইজ অব্দি অ্যাভেলেবেল রয়েছে। এটা 1250 প্রাইস।
দাম মাত্র।
সুতরাং যারা ভাবছেন কোয়ার্ড সেট তো আমি এতক্ষণ দেখালাম 44, তাহলে কি প্লাস সাইজের কোয়ার্ড সেট পাবো না? প্লাস সাইজের কোয়ার্ড সেটও পাবেন। দেখুন আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এছাড়া অন্যান্য ডিজাইনও রয়েছে, ইভেন এর কালার ভ্যারাইটিও রয়েছে। এটা হচ্ছে টপটা, প্যান্টটা দাদা দেখিয়ে দিই একবার।
প্যান্ট দুদিকে পকেট রয়েছে,
আচ্ছা প্যান্টটা দেখুন কতটা ঘের রয়েছে প্যান্টটাতেও, আর প্যান্টটাতেও পুরো ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, পুরো ওয়ার্ক করা।
পায়ের ধারে কাজ রয়েছে,
মানে আমি জানি না ভিডিও দেখে আপনারা কতটা বুঝতে পারছেন, কিন্তু এটাকে যখন as a set pair up করবেন না, ভীষণ স্মার্ট দেখতে লাগবে। একদম মিনিমাম অ্যাক্সেসরিজ, তার সাথে সানগ্লাস, একদম রেডি টু রক যাকে বলে।
হ্যাঁ একদম ফাটাফাটি লাগবে।
নেক্সট দেখুন, ড্রেসগুলো দেখে আমার আর হাসি থামছে না, এত ভালো ওয়ান পিস। আমি ওয়ান পিস পরতে ভীষণ ভালোবাসি। ওনাদের ব্লাউজ কালেকশন বা বুটিক কালেকশন দেখে তো অবাক হয়েছিলাম, এখন ওয়েস্টার্ন ওয়্যার কালেকশন দেখে অবাক হয়ে যাচ্ছি। এই ড্রেসগুলো আপনারা দেখুন, কোয়ার্ড সেট গুলো তো জাস্ট অসাধারণ, মাথা খারাপ করা কোয়ার্ড সেট। আর সেই রকমই হচ্ছে এই ধরনের ম্যাক্সি ড্রেস, এটা আমব্রেলা কাটে রয়েছে, এটার যে ঘের এতটা না, আর কটনের কোয়ালিটি এত ভালো, ও মাই গড, পিওর কটনে রয়েছে, ভি নেকে গেছে, ওয়েস্টের কাজটা পুরো ইলাস্টিক দেওয়া রয়েছে, মানে ওয়েস্টটাকে ভীষণ ভালোভাবে ডিফাইন করবে।
পিওর কটন একদম,
কালারটা রয়েছে নিয়ন গ্রিন কালার, আর ঘেরটা আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় ঘের রয়েছে, আর পিওর কটন, এত সুন্দর কাপড়ের কোয়ালিটি কটন, কিন্তু দেখুন ট্রান্সপারেন্ট না কিন্তু এটা।
পুরো আমব্রেলা কাটের মতো ঘের, পিওর কটন,
দেখুন এই যে আমি হাত দিচ্ছি, এটা কিন্তু কোনো রকম ট্রান্সপারেন্ট না। সামারে এগুলো পরুন, ভীষণ কমফোর্টেবল হবে। ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা কিন্তু এরকম দড়ি বাঁধা মতো রয়েছে, দেখুন ভীষণ ভালো, ভীষণ ভালো দেখতে দাদা এটা।
নিয়ন গ্রিনের মধ্যেই রয়েছে,
ও আর একটা জিনিস দেখাই, এই যে স্লিভটা, স্লিভের কাছে কিন্তু ইলাস্টিক দেওয়া রয়েছে, ফলে একটু পফ স্লিভ মতো হয়ে থাকবে।
ইলাস্টিক সিস্টেম রয়েছে।
দারুণ দেখতে, দারুণ দেখতে। মানে অনলাইনে এই ধরনের ড্রেসগুলো পাওয়া গেলেও না, সেগুলো কিন্তু বেশিরভাগই পলিয়েস্টারে হয়, কটনে কিন্তু পাওয়া যায় না।
এইভাবে থাকবে, বেলুন বেলুন ফুলে থাকবে না রে।
বেলুন, হ্যাঁ একদমই বেলুন স্লিভস বা পাফ স্লিভস যাই বলুন আপনারা, সেরকমই আসছে। আচ্ছা দাদা, এগুলোর কালার অপশন তো আপনাদের দেখাবো, খুব সুন্দর লেগেছে আমার। এটা কত সাইজ অবধি হয়ে যাবে সেটা একটু আপনাদের বলে দিই। এটা 46 সাইজ অবধি হয়ে যাবে। এই যে ড্রেসগুলো, এটা আপনারা কিন্তু নিয়ে রাখতে পারেন, ভীষণ কমফোর্টেবল, 46 সাইজ অবধি হয়ে যাবে, 1050 দাম রয়েছে। খুবই ভালো, কোনো রকম রিগ্রেট করবেন না এটা নেয়ার পর। যার যেটা পছন্দ হচ্ছে আমি তো বলবো স্ক্রিনশট নিয়ে বুক করে রাখুন, কারণ এই ড্রেসগুলো অ্যাটলিস্ট পরে থাকবে না। আপনারা যদি দিন 15 পরে এসে বলেন কেন এগুলো পেলাম না, তখন কিন্তু এগুলো সোল্ড আউট হয়ে যাবে। এত সুন্দর দেখতে। আর আপনারা স্ক্রিনশট নিয়ে বুক করলে কিন্তু ফ্রি শিপিং এর মাধ্যমেই ঘরে বসে এগুলো পেয়ে যেতে পারেন। নেক্সট একই ড্রেস দেখাচ্ছি, কালারটা আলাদা, এটা মফ কালারে রয়েছে, বুঝতেই পারছেন আমব্রেলা কাটে, এগেন বিশাল ঘের, বিশাল ঘের। এই ওয়েস্টের কাজটা পুরো ইলাস্টিক পেয়ে যাচ্ছেন, ফলে ওয়েস্টটাকে খুব ভালোভাবে ডিফাইন করবে। এটাও 46, সেম প্রাইস 1050, পিওর কটনে রয়েছে। কি যে ভালো ড্রেসগুলো পরার পর, মানে এটা অ্যাকচুয়ালি যদি আমি পরতে পারতাম, পরে দেখালে আপনারা ভালো বুঝতে পারতেন, এত সুন্দর দেখতে।
প্রত্যেকটা ড্রেস ফাটাফাটি কালার,
আর দেখুন কালার অপশন গুলো আমি দেখিয়ে দিচ্ছি, আর খুলে দেখাচ্ছি না। এই একটা রয়েছে my favourite colour, রানী কালারে, আর একটা রয়েছে অরেঞ্জে। কালার গুলো প্রত্যেকটা সুন্দর।
একটা ব্ল্যাক রয়েছে,
ব্ল্যাক এর মধ্যে রয়েছে, মেরুনের মধ্যে, আরো না এগুলো সলিড কালারে রয়েছে বলে আরো ভালো লাগছে।
একটা মেরুনের মধ্যেই রয়েছে,
পিওর কটনে রয়েছে। আপনারা জানাবেন যে গৌরাঙ্গর ওয়েস্টার্ন ওয়্যার কালেকশন আপনাদের কেমন লাগছে। আচ্ছা, আপনাদের তো ওয়ান পিস দেখালাম, কোয়ার সেট দেখালাম, এবার কিছু টপের কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ধরনের টপ গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, ডেলিভারি হিসেবে ইউজ করতে পারেন। কালার অপশন প্রচুর রয়েছে, এরকম থ্রেড ওয়ার্কের মধ্যে গেছে। এটা মোটামুটি চলে আসছে আপনার 44 সাইজ অবধি, প্রাইস রয়েছে 700। দেখুন কালার অপশন গুলো কিন্তু অনেকগুলোই রয়েছে।
আরো কালার রয়েছে,
আর এখানটা বুঝতেই পারছেন, এখানে ওয়েস্টের কাছে কিন্তু আপনারা টাই করে নট মতো বাঁধতে পারবেন।
জল পড়ছে।
কালার অপশন রয়েছে, মোটামুটি আমি তিনটে কালার দেখিয়ে দিলাম, 700 প্রাইস রয়েছে এগুলোর।
এবার আপনাদের কিছু পার্টি ওয়্যার টপের কালেকশন দেখিয়ে দিচ্ছি, that in very very affordable price. দেখুন এটা কতটা সুন্দর রয়েছে দেখতে। ধরুন অফিস পার্টিতে যাচ্ছেন বা যে কোনো বার্থডে পার্টিতে যাচ্ছেন, এইরকম টপগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু স্ট্রেচেবল মেটেরিয়ালে রয়েছে, 50 সাইজ অব্দি কিন্তু স্ট্রেচ করে যাবে এটা। আর প্রাইস রয়েছে অনলি অ্যান্ড অনলি 550। দেখুন কি সুন্দর দেখতে, পুরো রাইনস্টোনের কাজ করা রয়েছে ফ্রন্টে, এখানটা কিন্তু পুরো নেটে চলে আসছে, দেখতে পাচ্ছেন নেট রয়েছে। আর এর কালার অপশনও রয়েছে, আমি ব্ল্যাকে দেখালাম, পিঙ্ক কালার পেয়ে যাবেন, 50 সাইজ অব্দি হয়ে যাবে।
হ্যাঁ, এইগুলো আছে।
কালার গুলো খুব সুন্দর, অনলি 550 প্রাইস রয়েছে।
এটা খুব সুন্দর কালার,
হ্যাঁ, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এবার আপনারা ভাবছেন টপ তো হলো, তাই টপের সাথে ম্যাচ করে কি পরবো? এই টপগুলোর সাথে ম্যাচ করে পরার জন্য আপনারা কিন্তু গৌরাঙ্গতে পেয়ে যাবেন প্লিটেড স্কার্টের অপশন।
স্কার্ট
প্লিটেড স্কার্ট গুলো জাস্ট দেখুন কি বিউটিফুল দেখতে, কালার কম্বিনেশনটা কি দারুণ দেখতে। ধরুন এইরকম একটা প্লিটেড স্কার্ট আপনি ধরুন এরকম একটা টপ দিয়ে পেয়ার আপ করলেন, কত সুন্দর দেখতে লাগবে, পুরো পার্টি আউটফিট রেডি না? আর স্কার্টটা দেখুন কালার কম্বিনেশনটা কি সুন্দর, পুরো সাটিনের মধ্যে গেছে, কিন্তু সাটিনের মধ্যে প্লিটেড স্কার্ট এসছে। দেখুন বিশাল ঘের, বিশাল ঘের, পুরো কোমরটা রয়েছে ইলাস্টিকে।
বিশাল, একদম
আর এইগুলো কিন্তু কোরিয়ান স্কার্ট রয়েছে, একেবারে ইম্পোর্টেড কোয়ালিটি। ভিতর দিকে কিন্তু আপনারা লাইনিংও পেয়ে যাচ্ছেন, দেখেই বুঝতে পারছেন এগুলো একেবারে ইম্পোর্টেড কোয়ালিটিতে রয়েছে, একদম সফট। প্রাইস রয়েছে 1050। কালার অপশন পেয়ে যাবেন। দেখুন এই আর একটা প্লিটেড স্কার্ট দেখাচ্ছি, এগুলো তো এখন ফ্যাশনে ভীষণ ইন প্লিটেড স্কার্ট গুলোই। দেখুন কতটা ঘের রয়েছে, দেখুন আবারও বলছি ইম্পোর্টেড কোয়ালিটিতে গেছে, মাত্র 1050 প্রাইস। যেমন দুটো দেখালাম একটুখানি কি বলবো প্রিন্টেড এর মধ্যে ছিল, সেরকম যারা সলিড কালার্স এর প্লিটেড স্কার্ট নিতে চাইছেন, সলিড কালার্স এর প্লিটেড স্কার্টও পেয়ে যাবেন। আর ঘেরটা জাস্ট দেখুন, নর্মাল স্কার্টের সাথে এর কিন্তু এটা পার্থক্য, ভীষণ সফট, মানে কোয়ালিটি ভীষণ ভালো, দেখতেও ভীষণ সুন্দর, এত গ্লসি দেখতে না।
বিশাল ঘের, কত সফট।
এটার প্রাইস কত রয়েছে দাদা?
900 টাকা, 950 সরি।
950, অনলি 950 প্রাইস রয়েছে, উইথ লাইনিং আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন আমি এটা দেখালাম একটু পিঙ্ক কালারে, আপনারা কিন্তু এটার অন্যান্য কালার অপশনও পেয়ে যাবেন। তাহলে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করলাম। গৌরাঙ্গর ওয়েস্টার্ন ওয়্যার কালেকশন আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ওনারা কিন্তু এটা নতুন লঞ্চ করেছেন, আরো অনেক নতুন নতুন কালেকশন আসতে চলেছে। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিতে পারেন। আর এই রকম ভিডিও আরো দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটাও ক্লিক করে দেবেন, তাতে আমি যখনই নতুন ভিডিও দেবো আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে না নতুন ভিডিও নিয়ে। টাটা।